এরপর রয়েছে আমাদের যে ছোট গল্পের প্রকারভেদ। আমরা ছোট গল্পকে নানান দৃষ্টিকোণ থেকে ভাগ করতে পারি। যেমন এক নম্বরে বলতে পারি সামাজিক ছোট গল্প, এরপরে দুই নম্বরে বলতে পারি ঐতিহাসিক ছোট গল্প, তিন নম্বরে বলতে পারি মনস্তাত্ত্বিক ছোট গল্প, চার নম্বরে বলতে পারি সাংকেতিক ছোট গল্প, পাঁচ নম্বরে বলতে পারি বৈজ্ঞানিক ছোট গল্প, এছাড়াও ছয় নম্বরে বলতে পারি হাস্য রসাত্মক ছোট গল্প, সাত নম্বরে বলতে পারি অতি প্রাকৃত ছোট গল্প, আট নম্বরে বলতে পারি বস্তুনিষ্ঠ ছোট গল্প, নয় নম্বরে বলতে পারি রূপক ধর্মী ছোট গল্প এবং দশ নম্বরে বলতে পারি ডিটেকটিভ ছোট গল্প। এই হলো আমাদের দশ প্রকার। এছাড়াও আরো কয়েক প্রকার রয়েছে যা আসলে এখানে এত অল্প সময়ে আলোচনা করা সম্ভব না। তাহলে সামাজিক, ঐতিহাসিক, মনস্তাত্ত্বিক, সাংকেতিক, বৈজ্ঞানিক, হাস্যরসাত্মক, অতি প্রকৃত, বস্তুনিষ্ঠ, রূপকধর্মী এবং ডিটেকটিভ ছোট গল্প, এগুলো হচ্ছে ছোট গল্পের প্রকারভেদ।